লন ভাই, দাম চাইলে 2200 150, একদম 1850 টাকা কেজি পড়বো। এটা অরিজিনাল পদ্মার ইলিশ, পদ্মার 2100 2000 টাকা কেজি বেশি, 2100 2000 টাকা কেজি। এখানে মাছ সব ডিম ছাড়া মাছ ভালো হইব। 1850 টাকা, 1850 টাকা, 1850, 2200 1750 টাকা কি কেজি কিনা আছে। রুই দুইটা ভাই নিলে দুইটা রুইটা দুইটার দাম চাইলে 2500 2500 চাই লাভ নয় ভাই, আপনি দুইটা নিলে 2200 নিতে পারবেন। রুই টাটকা রুই একদম নদীর, চাও লাগবে না, কি চাইতেছে না, একদম টাটকা।
এটা সরো, নিচেটা দিই।
আপনি যেটা নেন সমস্যা নাই, আপনি যেটা ভালো লাগে এটা নেন। কাকা মাছটা দিয়েন তো।
1800 বিক্রি করছেন।
হ্যাঁ ভাই, 18 পদ্মার ইলিশ, পদ্মার, চাঁদপুরের পদ্মার ইলিশ, একদম টাটকা ভাই, অরিজিনাল, একদম টাটকা।
কেজি হলে কত বিক্রি করতেন?
কেজি হলে ভাই 1850, এখন একটা চাইছে 1800 দিয়ে দিচ্ছি।
1850। এগুলো তো এক কেজির কম হবে না মনে হয়।
এক কেজির উপরে আছে, 1 কেজি 100 গ্রাম আছে। এটা 1850, 1850।
বড় ভাই, এগুলো তো কেজির কম হবে মনে হয়।
না এগুলো আর একটু বেশি ভাই, ওইটা একটু টাটকা, এটা একটু বরফের, একদিন বরফ দিচ্ছি, একদিন বরফে রাখছে, আর ওইটা টাটকা একদম।
ওটা একদম টাটকা, সকালে নিছেন।
হ্যাঁ সকালে নিচ্ছি, এই মাত্র 1 ঘন্টা হয়, আধা ঘন্টা হয়।
এটা কত বিক্রি করবেন?
এটা কেজি করে দে।
2200 টাকা কেজি বিক্রি করবে দর্শক, 2200 টাকা
এটা একদম অরিজিনাল টাটকা লোকাল মাছ। আর এটা হচ্ছে পদ্মার, হচ্ছে একদিন বরফের মাছ, কালকায় বরফ দিচ্ছে এটা।
লোকাল মাছ। আচ্ছা, এখান থেকে কেজি কত বিক্রি করবেন?
এটা কেজি 1000 টাকা, এটা কেজি।
কেজি 1000 টাকা। এখানে 5 মিশালি মাছ আছে।
হ্যাঁ 5 মিশালি, দাম কম না করলে তারা কাস্টমার আইতো না, কথা বুঝেন না।
আচ্ছা আচ্ছা। আর চিংড়ি মাছ আমরা যে দেখতেছি ওগুলো কেমন দামে বিক্রি করেন কেজি?
ওগুলা 1300 কেজি, 1400 কেজি।
1300-1400 কেজি নাকি?
হ্যাঁ হ্যাঁ।
1300-1400 টাকা কেজি। দর্শক, আপনাদের এই ঘাটের নাম কি একটু বলে দেন।
চাঁদপুর মতলব উত্তর আমিরাবাদ বাজার।